আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গতকাল রাতে নভেম্বরের ফিফা উইন্ডোর প্রথম ম্যাচটিতে নেপালের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। আর সেই ম্যাচটিতে বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়ামে হামজা চৌধুরীর অসাধারণ দুই গোলের সুবাদে 2-2 গোলের ড্র নিয়ে মাঠ ছাড়ে হামজা জামাল ভুঁইয়ারা। নেপালের সঙ্গে ম্যাচটির পর এবার এএফসি এশিয়া কাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ার কাবরেরার শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের পরবর্তী ফুটবল ম্যাচ কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এএফসি এশিয়া কাপ বাছাই পর্বের গ্রুপ পর্বের নিজেদের পঞ্চম ম্যাচটিতে এবার চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ, যেখানে বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে 894 রেটিং নিয়ে র্যাঙ্কিংয়ের 183 নাম্বার অবস্থান করছে বাংলাদেশ। অপরদিকে 1096 রেটিং নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 136 নাম্বার অবস্থান করছে ভারত। তাই বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ের দিক দিয়ে বাংলাদেশের থেকে 47 ধাপ এগিয়ে রয়েছে ভারত। বাংলাদেশ বনাম ভারত ফুটবলে এখন পর্যন্ত সব প্রতিযোগিতা মিলে একে অন্যের মুখোমুখি হয়েছে সর্বমোট 33টি ম্যাচে, যেখানে ভারত জয় পেয়েছে 17টি ম্যাচে, বিপরীতে বাংলাদেশ জয় পেয়েছে 5টি ম্যাচে, বাকি 11টি ম্যাচ হয়েছে ড্র। তাই মুখোমুখি পরিসংখ্যানের দিক দিয়ে বাংলাদেশের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে ভারত। বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার এএফসি এশিয়া কাপ বাছাই পর্বের এই ম্যাচটি খেলা হবে বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 18ই নভেম্বর মঙ্গলবার রাত 8টায়। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।